নমস্কার দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি শিলচর সদরঘাটে, বিসর্জন ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জলের স্তর কী রয়েছে। আমরা দুপুরবেলা যখন এসেছিলাম তখন এখানে অনেকটাই কম ছিল জলের যা লেভেল ছিল, কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে জল বেড়েছে এই জায়গাটার মধ্যে। প্রতি ঘন্টায় 20 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার, 30, 32 সেন্টিমিটার এরকম করে জল বাড়তে থাকছে। আপনারা এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন বিসর্জন ঘাটটিকে সম্পূর্ণ জলমগ্ন হয়ে আছে, অনেকটা জল বেড়ে গেছে এখানটায়। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি তারাপুরের, সরি, অন্নপূর্ণা ঘাটের ভিডিও। আচ্ছা, অন্নপূর্ণা ঘাটে আমরা একটু আগে এসেছিলাম এবং আপনাদেরকে সেখানকার যা আপডেট ছিল তখনকার সেটা পাঠিয়েছিলাম, কিন্তু আমি এখন আবার এসেছি এখানে আমরা, কারণ এখানে লাইভ আপডেটটা আপনাদেরকে পাঠানোর জন্য। এই মুহূর্তে বিপদসীমা অতিক্রান্ত করলো শিলচর বরাক নদী। বিপদসীমার উপর দিকে বইছে বরাক। পাহাড়ে অবিশ্রাম সেই বৃষ্টির দরুন বিপদসীমা অতিক্রান্ত করেছে বরাক। প্রতি ঘন্টায় 20 থেকে 24, 26, 28, কোনো কোনো সময় 30-32 সেন্টিমিটার করেও জলস্তর বৃদ্ধি পাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন জলের প্রচণ্ড স্রোত রয়েছে এবং জলটা অনেক দ্রুত গতিতে বাড়ছে। আমি এবার আপনাদেরকে অন্নপূর্ণা ঘাটে যে ফ্লাড কন্ট্রোল অফিসটি রয়েছে সেখানকার ভিডিওটি দেখাবো। সেখানে অফিসে এই মুহূর্তে ওনারা একটা চার্ট তৈরি করেন, চার্টের মধ্যে কত লেখা রয়েছে, exact water level এই মুহূর্তে, সেটা আমি আপনাদেরকে বলে দেবো। জেনে রাখা ভালো যে আমাদের শিলচর অন্নপূর্ণা ঘাটের ডিএল মানে ডেঞ্জার লেভেল যেটা হচ্ছে, বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। আর এখন এই দেখুন, আমি চার্টটি আপনাদেরকে দেখাই এখন কয়টার সময় কতটুকু আছে। এটি হচ্ছে সেই বোর্ডটি, আর দেখতে পাচ্ছেন আপনারা এখন আছে 19.92 সেন্টিমিটার। মানে বুঝতেই পারছেন জল কতভাবে বাড়ছে, কত স্পিডে বাড়ছে। আপনারা সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে প্রতিটি আপডেট যথাসময়ে আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।